আজ সাতই নভেম্বর ধরো জাতীয় বিপ্লব ও সংগতি দিবস উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বাংলাদেশের দেশপ্রমিক সৈরিক এবং দেশপ্রমিক মানুষ ঐক্যবদ্ধভাবে আধিপত্যবাদের চক্রান্তকে বঞ্চন করে দেয় এবং এই দেশের সবচেয়ে জনপ্রিয় এবং মহানায়ক রাষ্ট্রনায়ক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রং বীর উত্তমকে গৃহবন্দি থেকে উদ্ধার করে নিয়ে এসে তাকে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব অর্পণ করা হয় এই দেশটি ছিল বাংলাদেশের অগ্রগতির একটা টার্নিং পয়েন্ট শহীদ মজুর রহমান একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় ক্ষমতা আসেন মাল্টি পার্টি ডিসিপ্লিন তিনি চর্চা করেন সংবাদপত্রের স্বাধীনতা দেন বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন এবং জনগণের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকারকে তিনি নিশ্চিত করেন তার পরিচালনার রাষ্ট্র পরিচালনার মাত্র চার বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক অবস্থা অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন এবং পাঁচ সাল থেকে তিনি বহুদিনের গণতন্ত্র নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে তিনি নিশ্চিত করেন সেখানে মাত্র চারটি সংবাদপত্র ছিল সেটাকে তিনি করে অন্যদিকে বিচার বিগের স্বাধীনতাকে নিশ্চিত করেন জুডিশিয়াল কাউন্সিল গঠন করেন ও একই সঙ্গে অর্থনীতিতে তিনি বাজার অর্থনীতি চালু করেন এই হয়েছিল শুরু বাংলাদেশ বাংলাদেশ থেকে সমৃদ্ধ সুখে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নির্মাণ করার জন্য যে ভিত্তি স্থাপন করেছিলেন সেই ভিত্তি পরবর্তীকালে বাংলাদেশের সামনের দিকে গিয়ে যায় আজকে যে গার্মেন্টস আমরা ফ্যাক্টরি দিকে আলজি সেক্টর থেকে যে অর্থ আমরা আয় করি একই সঙ্গে বিদেশে আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করে রেমিটেন্স নিয়ে আসে তারও ভিত্তি করেছিল সেতু হওয়া অর্থাৎ এই ষড়যন্ত্র মহাপুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন সেই জন্যেই আজকের এই দিনটি শুধু বিএনপি নয় বাংলাদেশের স্বাধীন জেতা মানুষের কাছে গণতন্ত্রকামী মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণপ্রস্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব সমৃদ্ধি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অপ্রায়িত করে যে পথে সত্যিকার অর্থে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো বিচার অধিকারকে নিশ্চিত করতে পারবো সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে বিএনপি এগিয়ে যাবে আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি